ফিরে এলাম বিরতির পর। একাধিক দাবি এবং অভিযোগকে সামনে রেখে সিআইটিইউর পক্ষ থেকে আজকে পথসভার আয়োজন, মিছিলের আয়োজন, বিশেষ করে সোনামুড়াতে অনুষ্ঠিত হলো আজকের এই মিছিল। সিআইটিইউর পক্ষ থেকে অভিযোগ, শ্রমিকদের মাসিক মজুরি ন্যূনতম 26,000 টাকা করতে হবে, রেগায় 200 দিনের কাজ যেখানে 600 টাকা হাজিরা দিতে হবে, বিদ্যুৎ বেসরকারীকরণ বিল যা প্রত্যাহার করতে হবে, শ্রম কোড বাতিল করতে হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে, শ্রমজীবী মানুষদের অধিকার রক্ষা করা থেকে শুরু করে সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি তা বন্ধ করতে হবে অবিলম্বে, সংবিধান এবং গণতন্ত্র যা পুনরুদ্ধার থেকে শুরু করে একাধিক দাবিকে সামনে রেখে সিআইটিইউ সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে একটি পদযাত্রার আয়োজন করা হয়, একটি মিছিল অনুষ্ঠিত হয় সোনামুড়াতে। সোনামুড়ার আজকে সকালবেলায় এই পদযাত্রা বা মিছিল শুরু হয় মেলাঘর দলীয় কার্যালয় থেকে। সেখানেই পদযাত্রাটি দীর্ঘ 9 কিলোমিটার পথ অতিক্রম করে পরবর্তীতে সোনামুড়া দলীয় কার্যালয়ে গিয়ে আবারও শেষ হয় পদযাত্রা বা মিছিল। আজকের এই মিছিলে তা প্রত্যেক কর্মী সমর্থক যারা প্ল্যাকার্ড হাতে তাদের দাবি লিখেছেন এবং তুলে ধরতে চেয়েছেন জনসম্মুখে। কি বক্তব্য উঠে এসেছে আজকে সিআইটিইউর পক্ষ থেকে এই মিছিলকে ঘিরে শুনুন।
আমরা 10টি ট্রেড ইউনিয়ন দিল্লিতে একত্র হয়ে এবং অনেকগুলো ফেডারেশন সম্মিলিতভাবে 16ই ফেব্রুয়ারি দেশব্যাপী মানুষকে রক্ষা করার জন্য আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশব্যাপী শিল্প ধর্মঘট হবে। আমরা স্লোগান তুলেছি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। দেশ বিপন্ন, দেশ বিপন্ন হলে মানুষ বিপন্ন হবে। বিপন্ন মানুষকে রক্ষা করার জন্য, দেশ বাঁচানোর জন্য এই আন্দোলনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা আশা করি রাজ্যের জনগণ এই আন্দোলনে সাড়া দেবে এবং যদি তারা নীতির পরিবর্তন না ঘটায় তাহলে ট্রেড ইউনিয়নগুলো, শ্রমিকরা, শ্রমজীবী জনগণ এবং গণতান্ত্রিক মানুষ ঐক্যবদ্ধভাবে সরকার পাল্টানোর জন্য আগামী দিন স্লোগান তুলতে বাধ্য হবে।
আপনারা শুনলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিকদের বক্তব্য, তিনি উপস্থিত ছিলেন এই মিছিলে এবং তার সঙ্গে যে দাবি রয়েছে, তাদের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগকে আরো একবার তুলে ধরা হলো এই মিছিলের মধ্য দিয়ে। এছাড়াও সিআইটিইউর আজকে সিপিএম রাজ্য কমিটির অন্যতম সদস্য সুরেশ দাস, কৃষক সভা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য থেকে শুরু করে বিধায়ক শ্যামল চক্রবর্তী, অন্যান্যরা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বাম নেতৃত্বদের উপস্থিতিতে আজকে মেলাঘর এবং সোনামুড়ার বুকে এই মিছিল সংগঠিত হলো। যদিও বামেদের পক্ষ থেকে বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে চলছে রাজ্যের বুকে একাধিক মিছিল। আগামী 16 তারিখ বন্ধের আহ্বানেও চলছে কোথাও কোথাও প্রচার। ঠিক তারই অঙ্গ হিসাবে এবার সিআইটিইউর পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আজকের মিছিলের আয়োজন। শ্রমিকদের মাসিক মজুরি বৃদ্ধি থেকে শুরু করে একাধিক দাবিতে পদযাত্রা সোনামুড়া মেলাঘরে পরিলক্ষিত। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।